হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Prime Tube BD নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ওয়ান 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 যেই ভিপিএনটা আছে সেই ভিপিএনটা কিভাবে আনলিমিটেড ইউজ করতে পারবেন এবং জিরো ট্রাস্ট যে ফিচারটা সেটা আপনি কিভাবে ব্যবহার করবেন। সেই জন্য আমরা আগে এই ভিপিএনটাকে ইনস্টল করে নিব। সেই ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পরে আমরা হচ্ছে একটু ওয়েট করব। ভিপিএনটা ইনস্টল করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে যে সর্বপ্রথম লিখব one point one point one point one, সেটা লিখে সার্চ দিব। এই ভিপিএনটা সার্চ দিলে প্রথমে এটা হচ্ছে আমাদের এখানে আসবে। দেন আমরা এটাকে ইনস্টল করব। ইনস্টল হতে যতটুকু সময় লাগে, এই সময় আমি একটু বলি যে one point one point one point one যেই ভিপিএনটা আছে এটা যেই অনেকেই ইউজ করে, যারা হচ্ছে বিভিন্ন কাজে vpn ইউজ করতে চায়, এই জন্য এটা কিন্তু সেফ একটা vpn. সো এই ভিপিএনটা কীভাবে আনলিমিটেড ভাবে বা জিরো ট্রাস্টের যে ফিচারটা আছে সেটা আপনি ইউজ করবেন, সেই জন্য আমি এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ডিরেক্ট ওপেন করব। ওপেন করলে আমাদের এই সেম হচ্ছে আমাদের vpn এর মধ্যে নিয়ে আসবে। সো vpn এর মধ্যে নিয়ে আসার পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে অনেক কিছু লেখা থাকবে, আপনি চাইলে পড়তে পারেন। তারপরে আমরা অ্যাকসেপ্ট দিয়ে দিব। অ্যাকসেপ্ট দিয়ে দেওয়ার পরে আমাদের একটু ওয়েট করতে হবে ফিচারটা আনলোড হওয়ার জন্য। সো এইভাবে আসার পরে এবার দেখাবে install V P N profile. Install V P N profile আমরা ক্লিক করব। ইনস্টল vpn প্রোফাইলে ক্লিক করার পরে এরকম আমাদের কাছে একটা কনফার্মেশন চাবে। দেন আমরা এটাকে ওকে দিয়ে দিব। Okay, V P N profile install successfully, we have detect. Then আমি এরকম এখানে ওকে দিয়ে দিব। দেন আমাদের সর্বপ্রথমে এই ইন্টারফেসে এইভাবে এই ভিপিএনটাকে একবার হচ্ছে কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করে নেওয়ার পর আমরা কিভাবে জিরো ট্রাস্ট বা এটা হচ্ছে আনলিমিটেড ইউজ করতে পারবো। এখানে লেখা আছে আপগ্রেড টু ফর, কিন্তু আপগ্রেড করা আছে যে রেফার করলে এক জিবি পাবেন বা আনলিমিটেড ইউজ করার জন্য four point nine nine cent, প্রায় পাঁচ ডলার মাসে খরচ করতে হবে। বা আমরা এটা না করতে চাইলে আমরা কি করব, আমাদের এটা কানেক্টেড হয়ে গেছে। আমাদের কানেক্টেড হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এই থ্রি বার আছে এখানে ক্লিক করব। থ্রি বারে ক্লিক করার পরে আমরা হচ্ছে এইভাবে থাকবে। থাকার পরে আমরা অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। অ্যাডভান্স অ্যাডভান্সে ক্লিক করার পরে এখানে ডায়াগনস্টিক্স, এই ডায়াগনস্টিক্স চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখা থাক আছে, এগুলো আসলে দেখার কোনো দরকার নাই। আমরা হচ্ছে এখন ক্লায়েন্ট কনফিগারেশন যেটা আছে এটা একটা আইডি আছে, এই আইডিটাকে আমরা চেপে ধরে কপি করব। ওকে, তো এরকম থাকলে আমরা হচ্ছে সিলেক্ট অল দিয়ে দিব, দেন হচ্ছে কপি, এটাকে কপি করে নিলাম। এটা আমাদের কাজে লাগবে, জিরো ট্রাস্ট বা আনলিমিটেড এই ইউজ করার জন্য এটাকে কাজে লাগবে। দেন আমরা এখান থেকে বের হয়ে ব্যাকে চলে আসব। এখানে কানেকশন অপশনস, কানেকশন অপশনে ক্লিক করব। কানেকশন অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন ডিএনএস সেটিংস, ডিএনএস সেটিংসে আমরা ক্লিক করব। দেন এখানে গেটওয়ে এখানে দেওয়া আছে ফর্মালিটিস, ফ্যামিলিজ হচ্ছে না, এটা এইভাবেই থাকবে, প্রোটোকল অপশন সেমই থাকবে, বা গেটওয়ে ডিওএইচ সাবডোমেইন যেটা, এইটাকে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা যেইটা কপি করে আনছি এখানে চেপে ধরবো, চেপে ধরে আমরা এখানে এটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করে দেওয়ার পর এইভাবে গেটওয়ে সাবডোমেইন আমাদের একেবারে অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে আবার একটু একটু পরে রিকানেক্ট হবে, এর জন্য একটু ওয়েট করতে হবে। দেন আমরা ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসবো। দেখতে পাচ্ছেন ওই যে vpn এর অপশনটা কিন্তু উপরে আবার চলে আসছে। সো এইভাবে এখন দেখতে পাচ্ছেন আমাদের জিরো ট্রাস্ট কানেক্ট হচ্ছে, একটু সময় লাগবে। এই দেখেন এটা কিন্তু জিরো ট্রাস্ট কানেক্ট হয়ে গেছে। সো এটা খুব ইজি জিরো ট্রাস্ট করা। এইভাবে আপনি আপনার এই ওয়ান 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 ভিপিএনটাকে আপনি জিরো ট্রাস্ট বা আনলিমিটেডভাবে ইউজ করতে পারবেন। এটাকে এই দেখেন এখন এখান থেকে এইরকম দেখাবে, দেন হচ্ছে সেটিংস থেকে ব্যাকে আসলে দেখতে পাবেন জিরো ট্রাস্ট। যদি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও চান আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। Thank you, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।